ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে শুধুমাত্র তার ইবাদত ছাড়া আর কোনো কারণে উনি সৃষ্টি করেন নাই। তাহলে এইটা না করে আপনি পিএইচডি করলেন, প্রেসিডেন্ট হইলেন, বারাক ওবামা হইলেন, ডোনাল্ড ট্রাম্প হইলেন, আপনার জীবনটা ষোলো আনা বৃথা, তাই না? আমি একটা উদাহরণ সবসময় দেই যে আপনাকে আমি একটা গাড়ি বিক্রি করবো বলে দেখাইতে নিয়ে গেছি, BMW গাড়ি, খুব দামি গাড়ি, সব চকচক করতেছে, এই পাওয়ার উইন্ডো, এটা ওইটা, লাইট ভিতর থেকে ই হয়, আছে না অনেক ফিচার, আমরা ওগুলো জানিও না, বড় বড় বড়লোকদের গাড়িতে যেগুলো থাকে। সব দেখানোর পরে আমি আপনাকে বললাম, মানে এখন দাম দর ঠিক হবে, আমি বললাম কিন্তু গাড়িটা চলে না, আপনি গাড়িটা কিনবেন? কিনবেন না, কারণ গাড়ির পারপাসই হচ্ছে এ টু বি যাওয়া, তারপরে যেটা প্লাস যেটা থাকবে সেটা ফুটানি বা সেটা মানে এর বাইরের ব্যাপার, কিন্তু অ্যাডিশনাল আসল পারপাসটা কি, এ থেকে বি নিয়ে যাবে, ওইটা যদি না নেয় তাহলে গাড়িটার কোনো মিনিং নেই। আপনার লাইফের কোনো মিনিং নাই যদি আপনি আল্লাহর ইবাদত না করেন বা আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে ইবাদত না করেন, কারণ আপনাকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কাফের, মুশরিক, খ্রিস্টান, ইহুদি সবাই বউয়ের জন্য উপার্জন করে না? সবাই বউয়ের জন্য উপার্জন করে। আপনিও বউয়ের জন্য উপার্জন করেন, বাচ্চার জন্য উপার্জন করেন। আপনি যখন এটা আল্লাহর কথা স্মরণ করে করবেন উপার্জন, আপনার এটা ইবাদত হবে। এই যে এদের সাপোর্ট করতেছেন। আপনি চিটাগং বাড়িতে গেছেন, একজন কাফের, মুশরিক বা অবিশ্বাসী একটা গিফট নিয়ে আসে বউয়ের জন্য, তারটা গিফটই, এই দুনিয়ায় শেষ। আর আপনি যখন চিন্তা করবেন যে এটা সুন্নাহ, বাইরে গেলে ফ্যামিলির জন্য গিফট নিয়ে আসা, আপনার এটা ইবাদত হয়ে যাবে। এইভাবে সকাল থেকে
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
হচ্ছে যে তিনটা জিনিসের ভিতরে, মানে মুসলিম হিসেবে জীবনযাপন করার তিনটা ব্যাপারের ভিতরে চলে আসে। প্রথমটা হচ্ছে আপনার উপর আল্লাহর হককে এটা আপনি বুঝবেন এবং সেটা আদায় করার চেষ্টা করবেন আপ্রাণ। আপনার উপর আল্লাহর অনেক হক আছে, কিন্তু প্রধান হক কি? শিরক বিবর্জিতভাবে আপনি তার ইবাদত করবেন। তার কারণ হচ্ছে কোরআনের আয়াতে আল্লাহ বলতেছেন স্পষ্টত যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে শুধুমাত্র তার ইবাদত ছাড়া আর কোনো কারণে উনি সৃষ্টি করেন নাই। তাহলে এইটা না করে আপনি পিএইচডি করলেন, প্রেসিডেন্ট হইলেন, বারাক ওবামা হইলেন, ডোনাল্ড ট্রাম্প হইলেন, আপনার জীবনটা ষোলো আনা বৃথা, তাই না? এটা হচ্ছে প্রধান। ইভেন আমাদের দেশেও আপনি অনেক বড় কিছু হইলেন, আজকালকার আমরা তো এই বড় বড় গাড়িগুলোর জন্য রাস্তায় নামতেই ভয় লাগে, প্যাপ টপ পপ পপ আপনার পিছনে, মানে প্রত্যেকে as if they own the country. দেখবেন আপনি কিরকম শব্দ দূষণ এবং কিরকম মানে মানে ননসেন্স আমি বলবো আর কি এইগুলা। Every other person has got ওই কালো কাচ ঘেরা গাড়ি এবং সে আপনারে ই করে যাইতেছে, বুলি করা, এটা আমি বলি, মানে এটা আপনি দেখতেছেন না তাকে, সেও আপনাকে চিনে না, কিন্তু এক ধরনের বুলি করে না। আপনি একটা মোটরসাইকেল না ভয়ে কোনা দিয়ে চলে গেলেন যে বাবা কি জানি কার পথের উপর দাঁড়ায় আছে। এরকম মানুষ কয়েক হাজার পাবেন এখন বাংলাদেশে, একজন দুইজন না। একজন দুইজনের কথা আমরা বুঝি যে সে এত VVVIP যত ভি লাগাইতে পারে, কিন্তু এরা কি, এরা সবাই আপনাকে মানে গরু ছাগল মনে করতেছে। যাই হোক, ফিরে আসি আবার। শিল্পী, আপনি কত বড় কি হইলেন, আল্লাহর ইবাদত ছাড়া আপনি কত বড় কি হইলেন, কোনো মিনিং থাকে না। আমি একটা উদাহরণ সবসময় দেই যে আপনাকে আমি একটা গাড়ি বিক্রি করবো বলে দেখাইতে নিয়ে গেছি। BMW গাড়ি, খুব দামি গাড়ি, সব চকচক করতেছে, এই পাওয়ার উইন্ডো, এটা ওইটা, লাইট ভিতর থেকে ই হয়, আছে না অনেক ফিচার, আমরা ওগুলো জানিও না, বড় বড় বড়লোকদের গাড়িতে যেগুলো থাকে। সব দেখানোর পরে আমি আপনার বললাম, মানে এখন দাম দর ঠিক হবে, আমি বললাম কিন্তু গাড়িটা চলে না, আপনি গাড়িটা কিনবেন? কিনবেন না, কারণ গাড়ির পারপাসই হচ্ছে এ টু বি যাওয়া, তারপরে যেটা প্লাস যেটা থাকবে সেটা ফুটানি বা সেটা মানে এর বাইরের ব্যাপার, কিন্তু অ্যাডিশনাল আসল পারপাসটা কি, এ থেকে বি নিয়ে যাবে, ওইটা যদি না নেয় তাহলে গাড়িটার কোনো মিনিং নেই। আপনার লাইফের কোনো মিনিং নাই যদি আপনি আল্লাহর ইবাদত না করেন বা আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে ইবাদত না করেন, কারণ আপনাকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আবার ফিরে আসে এই কথাটায়, শিরক মুক্তভাবে আল্লাহর ইবাদত করবেন, এটা হচ্ছে আপনার উপর আল্লাহর হক। এখন ইবাদতের সংজ্ঞা কি? আল্লাহ যা আদেশ করছেন সেটা করা, আল্লাহ যা নিষেধ করছেন সেটা থেকে বেঁচে থাকা, এটা একটা প্রাইমারি সংজ্ঞা। আবার রিচুয়ালগুলোও আসবে এর ভিতরে, সবকিছু আসবে। একজন মুসলিমের জন্য আল্লাহর কথা চিন্তা করে সে যা কিছু করবে, মান্ডেন কাজ, মান্ডেন মানে জাগতিক কাজ, সেটাও তখন ইবাদতে পরিণত হবে। উদাহরণস্বরূপ আপনাকে আমি সালাম করলাম, আসসালামু আলাইকুম, আপনার সাথে আমার দেখা হলো রাস্তায়, জাস্ট আপনি মুসলিম, চিনিও না আপনাকে, আপনার হাসি মুখে তাকাইলাম এবং আসসালামু আলাইকুম বললাম, ইবাদত হয়ে গেল। একই সালামটা একজন এয়ার হোস্টেস দিচ্ছে প্লেনের দাঁড়ায়, 500 বার দিচ্ছে, 500 ই আছে, 500 বার বলতে আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এটা ইবাদত না, কারণ এটা হচ্ছে তার প্রফেশন, এটা তারা বলে দিছে যে প্রত্যেকটা সালাম দিবা, এটা কিন্তু ইবাদত না। এটা মান্ডেন কাজ দেখালাম, মান্ডেন বলতে মানে জাগতিক কাজ, অ্যাপারেন্টলি জাগতিক কাজ, এইটাও ইবাদত হয়ে গেল যখন আপনি আল্লাহর কথা চিন্তা করে করলেন। কাফের, মুশরিক, খ্রিস্টান, ইহুদি সবাই বউয়ের জন্য উপার্জন করে না? সবাই বউয়ের জন্য উপার্জন করে। আপনিও বউয়ের জন্য উপার্জন করেন, বাচ্চার জন্য উপার্জন করেন। আপনি যখন এটা আল্লাহর কথা স্মরণ করে করবেন উপার্জন, আপনার এটা ইবাদত হবে, এই যে এদের সাপোর্ট করতেছেন। আপনি চিটাগং বাড়িতে গেছেন, একজন কাফের, মুশরিক বা অবিশ্বাসী একটা গিফট নিয়ে আসে বউয়ের জন্য, তারটা গিফটই, এই দুনিয়ায় শেষ। আর আপনি যখন চিন্তা করবেন যে এটা সুন্নাহ, বাইরে গেলে ফ্যামিলির জন্য গিফট নিয়ে আসা, আপনার এটা ইবাদত হয়ে যাবে। এইভাবে সকাল থেকে শুরু করে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমাইতে যাওয়া পর্যন্ত যত কাজ আছে সবকটার ব্যাপারে ইসলামের একটা সে আছে এবং আল্লাহকে সন্তুষ্ট করা অথবা অসন্তুষ্ট করার ব্যাপার আছে। এইটা বুঝে যখন আপনি একটা মান্ডেন কাজ করবেন, জাগতিক কাজ করবেন, আপনি উপার্জন করলেন, আপনি গিফট নিয়ে আসেন, আপনি সালাম করলেন, অথবা আপনি সৌজন্য কথা বললেন, হাসি মুখে তাকাইলেন, একজন রোগী দেখতে গেলেন, এটা আল্লাহর জন্য হইতে পারে, এমনিও হইতে পারে, হইতে পারে না আপনার বস অসুখ হয়েছে দেখতে গেলেন, এটা বসের চাকরি ঠিক রাখতে গেছেন। আবার আপনি আল্লাহর কথা চিন্তা করে মানে প্রত্যেকটা মুসলিমকে দেখতে যাওয়া, এটা কিন্তু রিকমেন্ডেড, এটা একটা হক একটা, এটা চিন্তা করে গেলেন, আপনার এটা ইবাদতের কাজে পরিণত হলো। এইভাবে চিন্তা করতে হবে। গেল আল্লাহর ব্যাপারটা। সেকেন্ডলি হচ্ছে আপনার উপর নিজের হক কি, এইখানে অনেক বড় একটা কথা আছে, টাইমটা দেখি আমি একটু। আপনার উপর নিজের হক কি?
আপনার উপর নিজের হক প্রাথমিকভাবে হচ্ছে এই জগতে যা কিছু আছে, পজেস করি আমরা, যা কিছু আমরা অধিকার আছে যা কিছুর উপরে, যা কিছু আমার বলে বলি আমরা, তার সবকিছুই হচ্ছে টেম্পোরারি এবং টেম্পোরাল। মানে এখন আছে কালকে থাকবে এমন কোনো কথা নাই, এবং শেষ হয়ে যাবে, চলে যাবে। নিয়ামত কথাটার, নিয়ামত যখন আমরা বলি, নিয়ামত বলার সাথে সাথে যে কথাটা আন্ডারলাইন করা উচিত সেটা হচ্ছে যে নিয়ামত শেষ হয়ে যায়, ফুরায় যায়, চলে যায়, সব সময় থাকবে না আপনার। আচ্ছা, এখন আমার কাছে আমার লাইফটা বা আমাকে আল্লাহ যে লাইফ স্প্যান দিছেন, এটাও কিন্তু টেম্পোরারি একটা জিনিস, টেম্পোরারি একটা ব্যাপার আমাকে দিছেন। ঠিক যেরকম আমার ছেলে মেয়েদেরকে আমাকে দিছে, এটাও কিন্তু টেম্পোরারি। একটা সময় পর্যন্ত আমার দায় দায়িত্ব আছে, তারপরে আমার নাই, হয়তো আমি মরে যাবো বাই। সব জিনিসই দুনিয়ার কিন্তু সেরকম। আপনি মারা গেলে আপনার সমস্ত সম্পত্তি, যে মুহূর্তে চোখ বুজলেন আপনার হয়তো 5 কোটি টাকা ব্যাংকে আছে, এটা আর আপনার কিছু না, এটা অন্যের ই হয়ে গেল, তাই না? এইভাবে চিন্তা করলে আর কি, প্রত্যেকটা জিনিস যা আমরা পজেস করি, যা আমাদের বলি আমরা, তা আসলে একটা লিমিটেড সময়ের জন্য আমাদের, এবং সেই সময় পরে থাকবে না। আপনার লাইফটাও আপনাকে আল্লাহ দিছেন একটা আমানা, লিমিটেড সময়ের জন্য। কেন দিছেন? ওই যে আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত ছাড়ার কোনো কারণে সৃষ্টি করি নাই, আল্লাহর ইবাদত করার জন্য দিছেন, একটা লিমিটেড টাইমের জন্য দিছেন। এখানে যে নিয়ামতগুলো আল্লাহ দিয়ে থাকেন আমাদের, সেগুলা চারটা ফর্মে আসে: সময়, সম্পদ, শ্রম, মেধা। চারটা ফর্মের একটা ফর্মে আসে। আইদার সময় হিসাবে দিছেন, অর্থাৎ আপনার লাইফ স্প্যান, অথবা সম্পদ হিসাবে দিছেন, আপনার টাকা পয়সা দিছেন, বা আপনি আপনার কোটিপতি বাবার থেকে ইনহেরিট করছেন, নানা ফর্মে আসতে পারে। সম্পদ, শ্রম, আপনাকে একটা সুস্বাস্থ্য দিছিলেন, শক্তির অধিকারী, মানে আপনার খুব শক্তি ছিল শরীরে, শ্রম দিতে পারতেন, সেটাও একটা নিয়ামত। আর মেধা, আপনাকে ইন্টেলেক্ট দিছিলেন। মেধা দেখেন না, একটা মানুষ, রোনাল্ড রেগনের কথাই বলি, নিজের নামটা পর্যন্ত বলতে পারতেন, অ্যালজাইমার্স ই হয়েছিল পরে, কত দাপট ছিল তার, কিভাবে সে মানে মুসলমানদেরকে ঘৃণা করছে, এবং মুসলমান, যে আপনি জানেন যে লিবিয়াতে কিভাবে বিনা উস্কানিতে বোম্বিং করছে বা এই করছে, এই ফুটানি কেন, মানে তার খুব একটা পার্সোনালিটি ছিল, এই ছিল, তাই না? কোথায় গেছে সেটা, নিজের নামটা পর্যন্ত বলতে পারত না। এই সবই টেম্পোরারি কিন্তু, সময়, সম্পদ, শ্রম, মেধা, চারটা জিনিস বললাম। এইগুলা যে আপনাকে আল্লাহ দিছেন, এইগুলাকে আপনি কিভাবে খরচ করলেন, কোথায় ব্যয় করলেন, অপচয় করলেন কিনা, এইটা হচ্ছে নিজের উপর নিজের হক, যে আপনি নিজেকে নষ্ট করবেন না, ক্ষয় করবেন না, অপচয় করবেন না। নষ্ট, ক্ষয়, অপচয় আমরা কিভাবে করতে পারি নিজেকে? আমি ফেন্সিডিল খেলাম, আমার কিডনি নষ্ট হয়ে গেল, আমি গুজা হয়ে গেলাম, এইভাবে হাঁটতেছি, আমি কোনো উপার্জন করতে পারি না, আমি সংসারে কোনো দায় দায়িত্ব পালন করতে পারি না, আমি কারো ব্যাপারে কোনো কার যা অন্য যা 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 করণীয় ছিল আমার কিছুই করতে পারি না, আমি নিজেকে নষ্ট করলাম, অপচয় করলাম, তাই না? সময়ের ব্যাপারে কি, আমি সারা রাত জায়গা A to B, একটার পর একটা চ্যানেল, একটার পর একটা, ধরেন ইসলামিক কাজে আমরা জানি, অনেকের কথা শুনি, 4টার সময় ঘুমান, 18টা গ্রুপ চালান, এরকম মহিলার কথা আমরা শুনছি, 18টা দিনই গ্রুপ চালান, 4টার সময় ঘুমান, হাজব্যান্ড সকালে না খায়া অফিসে যায়, ওই 10টার সময় গিয়ে অফিসে গিয়ে নাস্তা করে, এরকম আছে স্টোরি।
তো এই যে সময়, সময় হচ্ছে সবচেয়ে বিগেস্ট সম্পদ। যে কটা বললাম, চারটা বলছি, সময়, সম্পদ, শ্রম, মেধা, এর ভিতর সময় হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এই জন্য যে বাকি তিনটাকে আপনি দেখেন যে সময়ের ভ্যারিয়েবল, কিন্তু ম্যাথমেটিক্সের ভাষায় আমরা প্যারামেট্রিক বলি, প্যারামেট্রিক ইকুয়েশন বলি, যখন এইরকম করে কিছুকে এক্সপ্রেস করি, যে আরেকটা ভ্যারিয়েবল উপর ডিপেন্ডেন্ট। আপনি দেখেন সম্পদ, সম্পদটা সময়ের ভ্যারিয়েবল না? আপনি যদি ঠিক মতো কাজ করেন, উপযুক্ত সময়ে কাজ করেন, যৌবনে কাজ করেন, যখন কাজ করার সময়, তাহলে কি আপনার সম্পদটা আপনি বৃদ্ধি করতে পারেন, আল্লাহর ইচ্ছা এবং আল্লাহ প্রদত্ত উপায়ে বৃদ্ধি করতে পারেন। তাহলে এটা সময়ের একটা ভ্যারিয়েবল, সম্পদ। শ্রম, অহেতুক আপনার শ্রম দিলেন, মানে যেখানে সময়ের ভ্যারিয়েবল আছে না, শ্রমটা স্টিচ ইন টাইম আমরা বলি না, যে সময় মতো আপনি যদি একটা কাজ করেন আর অসময়ে একটা কাজ করলেন, দুটোর ভিতরে আলাদা এফেক্ট হয় না? সময় মতো রাইট টাইমে রাইট কাজটা করলে আপনার হয়তো 10 ভাগের 1 ভাগ বেঁচে যায়, বা 10 ভাগের 1 ভাগ মানে পরিশ্রম বেঁচে যায়। আচ্ছা, মেধাও তাই, মেধা আপনার মেধা দিয়েছেন, আপনি কবিতা লিখলেন আর গান লেখেন, ওটা দিয়ে শেষ করলেন, অপচয় হলো না মেধার? সবকটা আবার টাইমে চলে আসলো। কিন্তু মেধাটা কোথায় অ্যাপ্লাই করেন, কি দিয়ে অ্যাপ্লাই করেন, কত সময় আল্লাহর পথে দিলেন, তার মানে আবার সময়ের ব্যাপার চলে আসলো। সময়টাকে আমরা সবচেয়ে বড়ই বলি, কারণ সময় হচ্ছে আপনার জীবন। প্রত্যেকটা সেকেন্ড যাচ্ছে আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, প্রতি প্রতি সেকেন্ড আপনাকে মৃত্যুর থেকে ক্লোজ, মৃত্যুর কাছে ক্লোজার নিয়ে যাচ্ছে। সময় সম্বন্ধে আমরা বলি, মোদ্দা কথা মনে রাখার কথা যেটা, যে সময়কে আমরা ধরে রাখতে পারি না। আমার কোটি টাকা আছে, আমি ব্যাংকে রাখছি, আমার জেলে ঢুকাই দিছে, আমি 10 বছর পরে বাইরে হয়ে ওটাই ইউজ করতে পারি, তাই না? আমার ফ্রিজ আছে, গত বছরের কোরবানির গোশত হয়তো অনেকের ফ্রিজে, বড় লোকদের ফ্রিজে এখনো পাওয়া যাবে, ওটাকে প্রিজার্ভ করা যায়। কিন্তু সময় হচ্ছে এমন একটা সম্পদ, এক সেকেন্ড চলে গেল, এটা জীবনে সারা বিশ্ব একসাথে হয়েও ফিরে আনতে পারবে না। এক সেকেন্ড চলে গেল, তাহলে এই এক সেকেন্ড আপনি হয় আল্লাহর সন্তুষ্টিতে ব্যয় করছেন অথবা বাজে খরচ করছেন। এইটাই হচ্ছে নিজেকে নিজের উপর নিজের হক ই না করা, কি হক সেটা জানা এবং সেটা আদায় না করা। আপনি আপনার সময় অপচয় করে দিলেন, আপনি সারা রাত জেগে ভিডিও দেখলেন, আপনি পর্নোগ্রাফিতে আসক্ত, আপনি ফেন্সি ডিলে আসক্ত, কি করলেন? আপনার শ্রম, শরীরটা যেটা ছিল, সুস্বাস্থ্য ছিল, সেটা নষ্ট করে দিলেন। আপনি ইয়াবায় আসক্ত, নষ্ট করে দিলেন। আপনি আরো যত কিছু বাংলাদেশ সম্বন্ধে, আমি একটু পানি খাই। বাংলাদেশ সম্বন্ধে আপনার ইসের, সরি এখানে আছে, বাংলাদেশ সম্বন্ধে আমাদের ইকোনমিস্টরা বা আমাদের পরিকল্পনাকারী যারা, তারা কি বলেন? তারা অনেকটা একটা ল্যাঙ্গুয়েজ বলেন এরকম, রুখবে আমায় কে, মানে বাংলাদেশের কেউ আটকাইতে পারবে না। তাদের কাছে কি ওয়াহি নাজিল হয়েছে নাকি বাংলাদেশে কেউ আটকাইতে পারবেন না? এটা হচ্ছে জাগতিক কিছু হিসাব নিকাশ। আমাদের ইয়াং মানুষের জনসংখ্যা মানে ধরেন 18 থেকে নিয়ে 38 কথার কথা, বা 35 বা 38 বা 40, যারা খুব অ্যাক্টিভ একটা গ্রুপ, তাদের জনসংখ্যাটা খুব সাইজেবল এবং খুব বড়, প্রপোর্শনেটলি অনেক বড়। এইটা যখন যে জাতির আসছে সেই জাতি তত পরিশ্রম করতে পারে, সে তত মানে জাগতিকভাবে তত উন্নতি করতে পারে। এই থিওরি থেকে বলতেছেন, আর কিছু না। কিন্তু যেগুলো বললাম, নিজেকে নষ্ট করার, ক্ষয় করার যেগুলো বললাম, সেগুলো প্রত্যেকটাই কিন্তু এই কনসেপ্টের এগেনস্টে যায় না? আপনি ইয়াং জেনারেশনকে নষ্ট করার জন্য না এগুলো সব ফেন্সিডিল, ইয়াবা, পর্নোগ্রাফি, এই আপনার ফেসবুক বা এত ঘন্টা অনলাইন থাকা, সবকিছুই কিন্তু আপনার এই প্রোডাক্টিভিটিকে শেষ করে দিচ্ছে। তার মানে কি এগুলা কোনো কোনো মানুষ যারা এই গরিব মুসলিম নেশনটাকে মাথা তুলে দাঁড়াইতে দিতে চায় না, যারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, তারা এগুলা কিন্তু ই করে। যে দেশ থেকে ফেন্সিডিল আসে, বাংলাদেশে 350-র উপরে নাকি ফ্যাক্টরি আছে অ্যারাউন্ড বর্ডার এরিয়াতে আমাদের, কিন্তু এক ফোঁটা ফেন্সিডিল তাদের দেশে কনজিউম হয় না। আমাদের দেশে আসে, আমাদের ইয়াং জেনারেশনের কিডনি নষ্ট হবে, অথর্ব হবে, অকর্মণ্য হবে এবং বার্ডেন হবে। শুধু অকর্মণ্য হইলেও হয়তো সে আবার বার্ডেন হবে অন্যের, তার কিডনি ঠিক করাইতে ভাই দৌড়াদৌড়ি করতেছে হসপিটালে বা তাকে সাপোর্ট করতে। এইভাবে যদি চিন্তা করেন, সবকটা জিনিস কিন্তু এই ইয়াং জেনারেশনকে শেষ করে দিবে, নষ্ট করে দিবে, ক্ষয় করে দিবে। এইটাই বলা হয়েছে নিজের উপর নিজের হক কি, আপনি নিজেকে নষ্ট করবেন না, অপচয় করবেন না, ক্ষয় করবেন না, এবং আর কিছুতে যদি না হয়, এগুলোতে না ধরে তাহলে কি আইএসএ পাঠিয়ে দিবেন, তাই না? আইএসএর এটাও কিন্তু একটা একই জিনিস, যে সব সলিড ইয়াং যে মানুষগুলো আছে সেগুলো ওখানে মরে যায়। এটা তো একটা থিওরি, জানেন না? মানে এগুলো তো মানে ইচ্ছা করেই করা হয়েছে যেন এখানে মারা যায়। তো এইটা চিন্তা করার ব্যাপার আছে। নিজের উপর নিজের হক কি, আপনি বললাম নিজেকে ক্ষয় করবেন না, নিজেকে নষ্ট করবেন না। এই শরীর, এই মেধা, এই মন, এই সামর্থ্য সব আল্লাহর পথে ব্যয় হবে বলে আল্লাহ আপনাকে সৃষ্টি করছেন, আল্লাহর ইবাদত করবেন বলে, এটা মনে রেখে আপনি জীবনযাপন করবেন এবং এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ।